পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল আয়ুষ স্বাস্থ্য মিত্রের ছাত্রছাত্রীকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ক্লাসটা আপনাদের নিয়ে এসেছি কিছু প্রশ্ন ও বোঝাপড়া বা অ্যাডভান্স কিছু বোঝাপড়ার বিষয়ে এই ক্লাসটি নিয়ে এসেছি। তো দেখো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ এরকম ক্লাস তোমরা যদি মিস করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক অসুবিধা আছে। বেশিরভাগই কোশ্চেন তোমরা কিন্তু বারবার কোশ্চেনগুলো দেখতেছ, তো অবশ্যই তোমাদের এইসব কোশ্চেন মনে থাকারই কথা, তোমরা বারবার এই কোশ্চেনগুলো দেখো। এবং তোমাদেরকে প্রায় বলে থাকি আমি, যে কোনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, কারণ পরবর্তী আপডেট পেতে। তো দেখো, আজকের প্রথম কোশ্চেন হচ্ছে কি, ইসোনোফিল ইসিনোফিলিয়া সাধারণত কোন ধরনের সংক্রমণের ইঙ্গিত দেয়? এটা কি কি ধরনের সংক্রমণের ইঙ্গিত দেয়? যেরকম ধরে নাও ব্যাকটেরিয়াল, না ভাইরাল, না পরজীবী বা অ্যালার্জি সংক্রান্ত, না ফাঙ্গাল। তো দেখো, এটির উত্তর হয়ে যায় তোমার অপশান সি, পরজীবী ও বা অ্যালার্জি সংক্রান্ত। তো দেখো, দ্বিতীয় প্রশ্ন শুরু করার আগে আরেকটু কথা বলি, যদি এখনও চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। এরপর দ্বিতীয় প্রশ্ন, আস্থামা রোগে ব্রোঞ্চোস ব্রোঞ্চোস্ফাম বলতে কি বোঝায়? ব্রোঞ্চোস্ফাম বলতে কি বোঝায়? দেখো, এক এ নম্বর শ্বাসনালীর হঠাৎ সংকোচন, না বি কিডনির ফোলা, না অপশান সি লিভারের প্রদাহ, না অপশান ডি হৃদয় হৃদযন্ত্রের ব্যথা। তো দেখো, এর সঠিক উত্তর হবে তোমার অপশান এ শ্বাসনালীর হঠাৎ সংকোচন। এরপর তৃতীয় প্রশ্ন, কিডনি রোগীদের মধ্যে সবচেয়ে আগে কোন উপসর্গ দেখা দেয়? তো দেখো, কিডনি রোগীদের মধ্যে যে উপসর্গটি সবচেয়ে প্রথমে দেখা দেয়, অপশান এ অতিরিক্ত ঘুম, না অপশান বি প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, না অপশান সি ক্ষুধা বৃদ্ধি, না অপশান ডি শরীর গরম হয়ে যাওয়া। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। এটি হবে তোমাদের কিডনি রোগীদের সবচেয়ে উপসর্গ। এরপরের প্রশ্ন চার নাম্বার, লিভারের কোষকে কি বলা হয়? নেফ্রন, না অপশান ডি হেপাটোসাইট, না অপশান সি অ্যালভিওলি, না অপশান ডি প্লেট প্লেটলেট। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি হেপাটাইসাইট। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর কোশ্চেনের দিকে। একজিমাতে আক্রান্ত স্থানে যদি সংক্রমণ হয় তখন তাকে কি বলা হয়? অপশান এ সেকেন্ডারি ইনফেকশন, না অপশান বি প্রাইমারি একজিমা, না অপশান সি অ্যালার্জি অ্যাটাক, না অপশান ডি ফাঙ্গাল রাশ। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান এ সেকেন্ডারি ইনফেকশন।
এরপর আমরা চলে যাব পরের প্রশ্নে। পাইলসের ক্ষেত্রে ইন্টারনাল পাইলস বলতে কি বোঝায়? তো দেখো, অপশান এ মলদ্বারের বাইরের ফোলা, না অপশান বি মলদ্বারের ভিতরের শিরা ফোলা, না অপশান সি ত্বকের দাগ, না অপশান ডি অন্ত্রের প্রদাহ। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি পাইলসের ক্ষেত্রে পাইলসের ক্ষেত্রে যেটা ইন্টারনাল পাইলস বোঝায় সেটাকে মলদ্বারের ভিতরে। কারণ এটি যদি তোমরা লক্ষ্য করে দেখো, এর কোশ্চেনের ভিতরে কিন্তু অ্যান্সার আছে। ইন্টারনাল মানে ভিতরে আর আটারনাল মানে বাইরের দিকে। কোশ্চেন আট নম্বর কোশ্চেন কি আছে? আট নম্বর কোশ্চেন আছে, ডায়াবেটিস রোগে শরীরের কোন কোষ গ্লুকোজ গ্রহণ করতে পারে না? তো দেখো, এর উত্তর হবে কি অপশান এ লোহিত কণিকা, না অপশান বি পেশি ও চর্বির কোষ, না অপশান সি স্নায়ু কোষ, না অপশান ডি অস্থির কোষ। দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি পেশি ও চর্বির কোষ। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ইসোনোফিলা কমানোর জন্য কোন ধরনের খাদ্য উপকারী? অপশান এ তেলযুক্ত খাবার, না অপশান বি অ্যান্টিঅক্সিডেন্ট, না ও ভেষজ খাবার, না অপশান সি মিষ্টি, না অপশান ডি লবণাক্ত খাবার। তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান বি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভেষজ খাবার। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন, আস্থমা রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত কর্টিকোস্টেরয়েড কীভাবে কাজ করে? অপশান এ রক্তচাপ বাড়ায়, না অপশান বি প্রদাহ কমায়, না অপশান সি রক্ত ঘন রক্ত ঘন ঘন রক্ত ঘন করে, না অপশান ডি ঘুম বাড়ায়। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমার অপশান বি প্রদাহ কমায়। এরপর চলে যাবো আমরা পরের প্রশ্ন, কিডনির কার্যকারী একক বা ফাংশনাল ইউনিট কি? তো দেখো, অপশান এ নেফ্রন, না অপশান বি অ্যালভিওলি, না অপশান সি গ্লোমেরুলাস, না অপশান ডি হেপাটোসাইট। তো দেখো, এর এগারো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান এ নেফ্রন। এরপরে আমরা চলে যাব লিভার ও এক্সাম এসপি এসজিপিটি বেড়ে যাওয়া মানে অপশান এ কিডনি দুর্বল, না অপশান বি লিভার কোষ ক্ষতিগ্রস্ত, না অপশান সি রক্তচাপ কম, না অপশান ডি হৃদযন্ত্র দুর্বল। তো দেখো, এদের উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি লিভার কোষ ক্ষতিগ্রস্ত হয়। এসজিপিটি বেড়ে যাওয়ার কারণে লিভার কোষ ক্ষতিগ্রস্ত হয়। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, পাইলস রোগীর জন্য সবচেয়ে উপযুক্ত ব্যায়াম কি? অপশান এ হাঁটা, না অপশান বি ওজন তোলা, না অপশান সি দৌড়ানো, না অপশান ডি পুশ আপ। তো এর উত্তর হয়ে যাবে অপশান এ হাঁটা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, পনেরো নম্বর, আর্থ্রাইটিস এর সবচেয়ে সাধারণ ধরন কোনটি? এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ রিউমেটয়েড আর্থ্রাইটিস, না অপশান বি অস্টিও আর্থ্রাইটিস, না অপশান সি গিউটি আর্থ্রাইটিস, না অপশান ডি ইনফেকশন আর্থ্রাইটিস। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি অস্টিওরাইথাইটিস অস্টিও আর্থ্রাইটিস। এরপর পরের প্রশ্ন, ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির শরীরে ক্ষত শুকাতে দেরি হয় কেন? তো দেখো, অপশান এ রক্তে ইনফেকশন বেশি থাকে তাই, না অপশান বি রক্তে গ্লুকোজ বেশি থাকে বেশি থাকায় কোষ মেরামত ধীর হয়, না অপশান সি ত্বকে রক্ত কম হয়, না অপশান ডি শরীর গরম হয়ে থাকে। তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান বি রক্তে গ্লুকোজ বেশি থাকার কোষ মেরামত ধীর হয়। এই কারণে ডায়াবেটিস রোগীর আক্রান্ত রোগীদের ঘা বা কাটা চিরে গেলে অনেক সময় লেগে যায়। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, ইসিনোফিলিয়াতে কোন ভিটামিন উপকারী? তো ইসিনোফিলিয়া যে ভিটামিন উপকারী সেটি হয়ে যায় তোমাদের ভিটামিন সি। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান বি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, লিভার শরীরের কোন পাশে অবস্থান করে? তো লিভার শরীরে যেই পাশে অবস্থান করে সেটি হয়ে যাবে তোমাদের অপশান বি ডান পাশে। এরপর চলে যাব আমরা পরের প্রশ্ন, আস্থামা রোগীদের জন্য নিচের কোনটি ক্ষতিকর? আস্থামা রোগীদের জন্য নিচে যেটি ক্ষতিকর সেটি হচ্ছে ঠান্ডা বাতাস। এরপরে আমরা চলে যাব কিডনি রোগীর শরীর ফুলে যাওয়ার কারণ কি? তো দেখো, শরীরে পানি জমে যাওয়া, না অতিরিক্ত ঘাম, না রক্ত কমে যাওয়া, না নম্বর ডি ত্বক মোটা হয়ে যাওয়া। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমার শরীরে পানি জমে যাওয়া। এরপরে চলে যাওয়ার পরের প্রশ্ন, একজিমা কোন ধরনের ইমিউ ইমিউন প্রতিক্রিয়ার ফল? তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি হাইপার সেন্সিটিভিটি। এরপরে আমরা চলে পরের প্রশ্ন, আর্থ্রাইটিস প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস? নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ, অপশান বি বেশি ঘুম, অপশান সি কম খাওয়া, অপশান ডি ঠান্ডা পানি পান করা। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ, নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ডায়াবেটিসের আয়ুর্বেদিক চিকিৎসার সবচেয়ে পরিচিত ভেষজ কোনটি? অপশান এ গুড়মার, না অপশান বি নিরাপদ নিমপাতা, না অপশান সি গিলয়, না অপশান ডি আমলকি। তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ গুড়মার। এরপরে আমরা চলে যাব এই সেটের লাস্ট প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্ন, ইসোনোফিলিয়া প্রতিরোধে কোন ধরনের জীবনযাপন ভালো? তো দেখো, ইসোনো পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুষম খাদ্যাভ্যাস, না অপশান বি ধুলাবালি ও অ্যালার্জির সংস্পর্শ, না অপশান সি ধূমপান, না অপশান ডি অনিয়মিত ঘুম। তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ পরিষ্কার ও পরিচ্ছন্নতা ও সমম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।